মেয়েরা ১০ বছর সংসার করেও ছেড়ে চলে যায়, এর কারণ দুটি হতে পারে। একটি হলো একটা মানুষ একসাথে থাকা আর ভালো থাকা এক নয়। ১০ বছর সংসার করেও কেউ কেউ থেকে যায় শুধুমাত্র সন্তানের মুখের দিকে তাকিয়ে। অপরটি হলো দেখা যায় মেয়েরা অল্পতেই অনেক বেশি ইমোশনাল হয়ে পড়ে, ফলে তারা অন্য ছেলের ফাঁদে সহজেই পড়ে। এর ফলে একুল ওকুল দুটোই হারায়। সম্পর্কের জন্য অর্থ নয়, বিশ্বাসের প্রয়োজন। ভালোবাসার জন্য রূপ নয়, একটি সুন্দর মনের প্রয়োজন। সাফল্যের জন্য হিংসা নয়, পরিশ্রমের প্রয়োজন। অভাবের জন্য কষ্ট নয়, স্বভাবের প্রয়োজন। যে ছেলে স্ত্রীর কথায় মাকে ছেড়ে দেয়, সেই ছেলে অন্য মহিলার জন্য স্ত্রীকেও ছেড়ে দিতে পারে, কারণ যে জন্ম দিল তাকেই যদি ভুলে যেতে পারে, তবে অন্য সুন্দরী মহিলার জন্য নিজের স্ত্রীকে কেন ছাড়তে পারবে না? ইচ্ছাকে খুন করে শুধুমাত্র প্রয়োজনকে প্রাধান্য দেওয়ার নামই মধ্যবিত্ত জীবন। প্রাক্তন বলে কিছুই হয় না, শুধু সম্পর্কটা বদলে যায়। যে সম্পর্কে শুধু একজনেরই টান থাকে, সেই সম্পর্ক থাকার চেয়ে না থাকাই ভালো। পরিবারের সাথে রক্তের সম্পর্ক আর স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে আত্মার সম্পর্ক। তাই তো শেষ বয়সে পরিবার নয়, স্বামীর পাশে স্ত্রী আর স্ত্রীর পাশে স্বামীই থাকে।